নমস্কার বন্ধুরা, হাওড়া স্টেশনে এই তিন ধরনের ভুল যদি আপনারা করেন তাহলে আপনারা অনেক বড় বিপদে পড়ে যেতে পারেন। এই তিন ধরনের ভুল অনেক মানুষ করে বসে অজান্তেই, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে এই ভুলের জন্য তাদেরকে অনেক বড় বিপদের সম্মুখীন হতে হয়। তার জন্য আপনাদেরকে আমি একটাই কথা বলবো, এইসব ভিডিও যদি আপনারা আগে থেকে দেখে রাখেন তাহলে আপনারা বাই চান্স যদি কোনোদিন হাওড়া স্টেশন যান তাহলে আপনারা আগে থেকেই জানতে পারবেন যে এই সব জিনিস যদি আমরা করি তাহলে আমাদের এই সব প্রবলেমের সম্মুখীন হতে হতে পারে। তাহলে কি আর আপনারা আগে থেকেই জেনে রাখবেন এবং সেই ভুলগুলো আর করবেন না। এই ভিডিওটা পুরোটা দেখার পর আপনারা বুঝতে পারবেন যে এই জিনিসগুলা কত মারাত্মক এবং কত ক্ষতিকর। যদি না জেনে থাকেন তাহলে অবশ্যই এই ভিডিওটা পুরোটা দেখেন, তাহলে আপনারা অনেক কিছু জানতে পারবেন এবং আপনাদের নলেজটা বাড়বে। তাহলে আপনারা ভবিষ্যতে এইসব ভুল করবেন না। আপনি যদি কোনো ব্যবসা করেন এবং হাওড়া স্টেশন থেকে যেমন খিদিরপুর, বড়বাজার এইসব জায়গা থেকে আপনি মাল কিনে আনেন, তাহলে আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, আপনার সামান যদি পঞ্চাশ কেজির বেশি হয় তাহলে অবশ্যই আপনি টিটি মাস্টারকে ডেকে আগে থেকেই একটা স্লিপ বা পর্চি করে নেবেন। নইলে যেহেতু আপনি আপনার পঞ্চাশ কেজির উপরে মালটা হয় আর আপনি পর্চিটা না কাটেন তাহলে ট্রেনে যেহেতু উঠে যান পরবর্তীতে সেই জন্য আপনাকে একটা বড় অ্যামাউন্টের ফাইন করে দেবে। এবং এই সব জিনিস যদি আপনি আগে থেকেই করে রাখেন, সেই পর্চিটা কেটে রাখেন, তাহলে এক থেকে দেড়শো টাকার মধ্যে আপনার হয়ে যাবে। তার জন্য আপনি যদি কোনো ব্যবসায়িক হয়ে থাকেন তাহলে আগেই আপনি আপনার মাল যদি পঞ্চাশ কেজির উপরে হয় তাহলে আপনি টিটি মাস্টারকে ডেকে একটা পর্চি বা স্লিপ করে নেবেন, তাহলে আপনাকে আর ফাইন করতে পারবে না ওরা। দু নম্বর, যত আমার বাঙালি ভাইয়েরা আছেন যারা রাজমিস্ত্রি খাটতে যায়, মূলত চেন্নাই বা মুম্বাই এইসব জায়গা যখনই যাবেন তখন তার মানে যে ট্রেনটা আছে তার ওই সাইডে, ঠিক আছে, যখনই যাবেন তখন দেখবেন কেউ যদি আপনাদের দলের মধ্যে আঠারো বছরের নিচে থাকে তখন আপনাদেরকে কি করতে হবে, তাকে মিডিলে ভরে নিতে হবে, একদম সিধা স্ট্রেট হেঁটে চলে যাবেন, এদিকে ওদিকে তাকাবেন না। আপনারা যদি এদিকে ওদিকে তাকানোর ওই ছেলেটাও তাকায় তাহলে যেখানে দাঁড়িয়ে থাকবে টিটি মাস্টার বা যারা চেকিং করে আপনাদের এদিকে ওদিকে ঘোরা দেখে জানতে পারবে। তখনই একটা কথা জিজ্ঞাসা করবে কি ওর বয়স কত, ওর আধার কার্ড বার করো। যখনই আধার কার্ড বার করবে তখনই দেখবে কি ওর বয়স তো আঠারো বছর পুজোনি, তখন আপনাদের কাছে বলবে ওর তো সাবালকই হয়নি ছেলেটা, তাহলে তুমিও ওকে কোথায় নিয়ে যাচ্ছ? তখন আপনারা ভয়ে বলবেন কি ও এই এই দিকে যাচ্ছে ওই দিকে যাচ্ছে, তখন তো আপনাকে বলতেই হবে কি ও বিদেশ খাটতে যাচ্ছে। তার জন্য আপনাদেরকে আমি একটা কথাই বলবো, যখনই নিয়ে যাবেন ওই সব আঠারো বছরকার নিচের ছেলেকে, তখনই মিডিলে ভরে নেবেন, নইলে কি ওরা ধরবে, যেতে তো পাবেই, কিন্তু আপনাদের দু তিন হাজার টাকা যে এক্সট্রা পয়সাটা লেগে যাবে যেহেতু ধরতে পারে ওরা, তাহলে তাহলে আপনাদেরকে যেটা করতে হবে, আপনাদেরকে সেই ছেলেটাকে মিডিলে ভরে এদিকে ওদিকে না তাকিয়ে সিধা চলে যেতে হবে, তাহলে কিছুই জানতে পারবে না। বোঝা গেল? এবং যে দাদাভাই আমার মানে আপনার হাওড়া থেকে পাস হয়ে বড়বাজার, চাঁদনি মার্কেট, খিদিরপুর এইসব জায়গায় যান, তাহলে আপনাদেরকে আমি একটাই রিকোয়েস্ট করব, ওখানকার একটু আগে গিয়ে দেখবেন জুস বিক্রি করে, সেইখানে যেহেতু আপনি ভুল করিয়ে জুস খেয়ে নেন আর এবং আপনার কথা যেহেতু গ্রামীণ হয়ে থাকে, তাহলে আপনাকে প্রথমে তো ওরা বলবে দশ টাকা গ্লাস, যখনই খাবেন তখনই কুড়ি টাকা বলবে। আপনি ওদের সাথে যত কথা কাটাকাটি করবেন, বল বল কাটাকাটি করবেন, ততই ওরা রেটটা বাড়াবে, দশ থেকে কুড়ি, কুড়ি থেকে তিরিশ, তিরিশ থেকে চল্লিশ, এই রকম করে বাড়াতেই থাকবে। তার জন্য আপনাদেরকে আমি একটা কথাই বলবো, ওখানে আপনারা জুস খেয়েন না, একটু আগে গিয়ে খাবেন, তাহলে আপনাদেরকে কিছুই হবে না। এবং লাস্টে একটা কথা বলবো, হাওড়া স্টেশনে কোনো অচেনা ব্যক্তি যদি আপনাকে কোনো সামান দেখতে বলে এবং আপনার কাছে রাখতে বলে, তো অবশ্যই আপনি সেই কাজটা করবেন না। তার কারণ সেই ব্যাগের মধ্যে কোনো আনলিগ্যাল জিনিসপত্র যদি থেকে থাকে তাহলে আপনি ফেঁসে যেতে পারেন। তার জন্য কোনো অচেনা ব্যক্তি কোনো সামান আপনাকে যদি রাখতে বলে তাহলে আপনি ইগনোর করে যাবেন বা সেখান থেকে উঠে অন্য জায়গা চলে যাবেন। তার কারণ সেই ব্যাগে যেহেতু আনলিগাল জিনিস থাকে তার জন্য আপনি বড় ফাঁসে ফেঁসে যেতে পারেন। তার জন্য কোনো অচেনা ব্যক্তিকে আপনি যদি না চেনেন তাহলে তার জিনিসপত্র রাখবেন না বা দেখবেন না, তাহলে আপনাদেরকে কিছুই হবে না, এটাই বলার ছিল। তো বন্ধুরা, তোমরা যদি এই ধরনের ভিডিও দেখতে আগ্রহী হয়ে থাকো বা পছন্দ হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এটাই আমি কামনা করি।